বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহর থেকে কিভাবে আপনি দ্বীপের রানী ভোলাতে ঘুরে আসতে পারেন। লঞ্চ চলাচলের কিছু সুনির্দিষ্ট সময়সূচি রয়েছে, আমি আমার ডেসক্রিপশনে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা লঞ্চে উঠলাম এবং হচ্ছে লঞ্চের বারান্দায় চলে গেলাম। আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের যে ব্যালকনি বা বারান্দা, পাশে কেবিন, কেবিনের পাশে যে বারান্দাগুলো খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর। তো আপনি কিন্তু এই ভ্রমণটা মিস করবেন না। আচ্ছা, দেখুন যে নদীটা, যে ভিউটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আচ্ছা, এখন আমরা চলে আসলাম আমাদের কেবিনে। আমাদের কেবিনে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কেবিনটি খুবই সুন্দর এবং সুসজ্জিত। আপনারা অনেকেই অনেক জায়গায় টাকা খরচ করেন, তো আমার পরামর্শ থাকবে আপনারা লঞ্চে খুব কম খরচে দ্বীপের রানী ভোলাতে ঘুরে আসতে পারবেন। আমরা একটু ফটোশপও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা খুবই সুন্দর বলা যায়। অনেক অনেক কিছু ইনক্লুড করা হয়েছে কেবিনে। আপনাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা ঘুরে আসতে পারেন দ্বীপের রানী ভোলা থেকে। তো এখন আমরা আসলাম হচ্ছে লঞ্চের সামনের যে ভিউটা সেটা দেখার জন্য। এখানে কিছু কিছু মানুষ উঠতেছে, তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি ভিউটা দেখেন লঞ্চের ডেকোরেশনটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আচ্ছা, এখন আমরা হচ্ছে এটাকে আরেকটা কেবিন ধরতে পারেন আপনি, যেখানে হচ্ছে সোফা, অনেকগুলো সোফা, এখানে শোয়ার ব্যবস্থা আছে। খুবই স্বল্প স্বল্প মূল্যে আপনি এই সোফাগুলো ভাড়া নিতে পারেন আর কি। এবং এটা আপনার জন্য খুব সেফ, সিকিউরড। চাইলে আপনি চেয়ারও বসতে পারেন, তাও খুব অল্প খরচ। তো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা লঞ্চের যে সিঁড়ির যে ভিউটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আপনারা জানেন ভোলা জেলায় চর কুকরিমুকরি তারুয়া সমুদ্র সৈকত রয়েছে, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। এখন আমরা রাতের খাবার খাবো। লঞ্চের খাবার কিন্তু খুবই সুস্বাদু। লঞ্চের খাবার কিন্তু আলাদা একটা টেস্ট থাকে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।